হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best for video. So চলে এসেছে আপনাদের জন্য নাদিয়া নাজিস ফ্যাশনে। তো আজকে দেখাবো ওড়নার কালেকশন, পাশাপাশি হচ্ছে ওড়না হিজাবের কালেকশনগুলো। আমিও নিজেও শপিং করতে চলে এসেছি নাদিয়া নাজিস ফ্যাশনে। এখানে আসলে আপনারা সুন্দর সুন্দর হিজাবগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং ওড়নাগুলো পেয়ে যাবেন, ব্রাইডাল ওড়না টাইপের যে ওড়নাগুলো আছে সেগুলো। তো সবগুলোই দেখাবো এক এক করে, আপনারা লাস্ট পর্যন্ত মানে ভিডিওটা দেখেন। যারা জামার সাথে ম্যাচিং করে কটন কাজের ওড়নাগুলো চাচ্ছেন সেগুলো থাকবে, চন্দ্রিগুলো থাকবে, সব থাকবে, এক এক করে সব দেখাবো। তো ফার্স্টেও যেটা দেখি ওটা হচ্ছে গায়ে হলুদ টাইপের অনেক সুন্দর চন্দ্রি প্রিন্টের সিল্ক, এগুলো দিয়ে হিজাবও করতে পারবেন, অনেক সুন্দর ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারবেন।
চন্ডি সিল্ক, অরিজিনাল চন্ডি সিল্ক,
এগুলোর দাম কেমন?
তিনশো পঞ্চাশ টাকা এগুলো অরিজিনালটা।
আচ্ছা, আমাদের একশো টাকা একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে হিজাব ওড়নার কালেকশনগুলো।
অন্য কালেকশন।
আমি এক এক করে সব দেখাবো। যেগুলোর কালার থাকবে হচ্ছে যেগুলো, যে যেটা হচ্ছে আপনার জর্জেটের উপর শেড থাকবে, রংধনু শেডের।
এটা হচ্ছে জর্জেট শেড, রংধনু শেড।
এগুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার মামু প্রাইসটা দেখা দাও।
চারিদিক দিয়ে লেস ওয়ার্ক করা থাকবে,
এগুলো হচ্ছে আপনার দুশো টাকা।
দুশো টাকা করে থাকবে।
জি, আর এক কালারের ভিতরে চন্ডি আছে এগুলো সব।
এগুলো সব একই দাম,
জি, একই প্রাইস দুশো করে।
শেডও থাকবে, এক কালারও থাকবে।
রাইট। হুম।
আচ্ছা, এগুলো কেমন দাম আরি কাজের গুলো?
আরি গাছেরগুলো হচ্ছে আপু দুশো বিশ টাকা। এটা আরি গাছ প্লাস হচ্ছে প্রিন্ট, দুটো একটা মাল দেখাচ্ছি আমি।
দেখাও।
আরি গাছ প্লাস প্রিন্ট
ওয়াও, অনেক সুন্দর। দাম হচ্ছে দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেখানে এই কালারগুলো থাকবে আপনার টিক মার্ক দিয়ে আপনার এই ওড়নাগুলো কিনতে পারেন। তো এখানে থাকে কটনের, ভাইয়া কটনগুলো দেখাও, শাড়ির সাথে বা আপনার থ্রি পিসের সাথে বা মেক্সির সাথে যারা ম্যাচিং করে পরতে চান তাদের জন্য পিওর কটন, অনেক সুন্দর, অনেক বড়।
একদম পিওর কটন এগুলা। এটা হলো পাকিস্তানি অরবিন্দ বলে এটাকে, ঠিক আছে?
এগুলোর দাম কেমন?
এগুলো হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তো আমাদের এগুলো একদম রিজনেবল প্রাইস, আর আমাদের হোলসেল প্রাইসটা কিন্তু মূলত এটা খুচরা আটশো টাকা আমরা সেল করি।
হুম, সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এটা কালারগুলো দেখে দিচ্ছি, দেখো কালোটা দেখি।
আর কি আছে আপনার?
কটনের এগুলোই থাকবে না?
জি,
এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, সিকোয়েন্স দিয়ে বাধাই করা। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন। যারা কটনগুলো চান আর একটু কম কাজের মধ্যে,
আপনার নর্মাল প্রাইসের আছে যেগুলো চারশো পঞ্চাশ করে।
হুম, সবগুলোই সুন্দর। হুম, অনেক সুন্দর, অনেক বড়, নামাজি বিশাল বড়। এগুলো কিন্তু বাধাই করে আপনার কাজ করা থাকছে। এটার মধ্যে আরেকটা কালার খোলো, যে এটা খোলো।
কালারগুলো
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
একদম পিওর কটন এগুলো, একদম পিওর।
ওকে, নেক্সট।
কাজ ডিফারেন্স আছে আপনার, এটা একটা আছে কাজের বডির কাজটা ভিন্ন আছে।
সেম প্রাইস চারশো পঞ্চাশ করে, কাজ ভিন্ন শুধু।
ঠিক আছে, নেক্সট।
এটার ভিতরে একটা নর্মাল কাজের আছে, এটা দেখাচ্ছে একটা প্রাইস কম আছে, এটা তিনশো পঞ্চাশ টাকা। বডিটা ভিন্ন, এটা পাতলা একদম বডিটা, ওটা পিওর সুতি, এটা একটু মিক্স। ধরো
ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে।
বডিটা পাতলা, এটা তিনশো পঞ্চাশ টাকা এটা।
হুম, ঠিক আছে। তখন দেখাবো হচ্ছে যেগুলো জর্জেটের গুলো একটু দেখান তো একটু,
এটা যে জর্জেট সিকোয়েন্সের
শিফনের উপর থাকবে।
একদম পিওর জর্জেট বলে এটা।
এগুলোর দাম কেমন?
এগুলো হচ্ছে পাঁচশো টাকা।
টাকা দেওয়া আছে পাঁচশো টাকা করে।
জি।
এগুলো হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করে পরার জন্য আর কি। অনেক আইটেম থাকবে আমাদের শপে।
তারপর হচ্ছে আপনার এটা আছে, এটা চারশো পঞ্চাশ।
হুম, আচ্ছা, কম দামি কয়েকটা ওড়না দেখাও।
কম দামে আছে, দেখাবো আপনার, সমস্যা নেই, কম দামে আছে। ঠিক আছে, এগুলো চারশো পঞ্চাশ।
কম দামি গুলো এখন দেখাও, এগুলোর কালার থাকবে।
এই যে কম দামিগুলো যে এখানে আছে, কম দামিগুলো, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার দুশো আশি করে আপু।
কত করে এগুলো?
ঠিক আছে, এটা খুলে দেখাই, কাজটা দেখো।
হুম, নেক্সট নেক্সট কটনের প্রিন্টের গুলো দেখি,
ঠিক আছে, কটন আপনার এগুলো আছে একদম পিওর কটন। ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার দুশো আশি করে।
এগুলো কত করে?
অনেকগুলো প্রিন্ট আছে এগুলোর আপা।
ওকে, নেক্সট
এগুলো আছে সিকোয়েন্স, সেম প্রাইস। সিকোয়েন্স এগুলো চাইলে আপনি থ্রি পিসের সাথে অনেকে ব্যবহার করে। মাল্টি কালার, অনেকগুলো কালার আছে, সেম প্রাইস দুশো আশি করে। কম দামে আছে আরো সুতি এক কালার, এগুলো আছে দুশো করে। ঠিক আছে,
দুশো করে থাকবে। ওকে, এখন দেখাবো আরো কিছু কালেকশন, যেমন যেগুলো আপনার পার্টি ড্রেসের সাথে ম্যাচিং করে পরার যে ওড়নাগুলো আছে সেগুলো দেখাবো আপনাদেরকে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন। অবশ্যই চলে আসবেন নাদিয়া নাজিস ফ্যাশন টুতে, যেটা তিনশো বাহাত্তর নাম্বার দোকান, নিউ মার্কেট আসলে পেয়ে যাবেন। এই যে এগুলোর দাম কেমন?
এগুলো হচ্ছে আপু চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে থাকছে। একটা খুলে দেখো। ওয়াও,
কাজটা অনেক গর্জিয়াস।
রাফেল করা থাকবে সাইড দিয়ে, লেস ওয়ার্ক করা থাকবে, এবং পুরোটা থাকবে হচ্ছে সিকোয়েন্স এবং হচ্ছে সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা।
আর এটা আরেকটা আছে আপনার, কাজটা ভিন্ন,
কালারগুলো থাকছে হচ্ছে যে এগুলো, এটা কাজটা ভিন্ন থাকবে,
এটা হলো ছোট কাজ, সেম প্রাইস
সেম প্রাইস। কত?
চারশো পঞ্চাশ, সেম প্রাইস।
এই যেটা দেখি গোল্ডেনটা ব্রাইডালের জন্য। ভিডিওটি ভালো লাগলে চলে আসবেন নাদিয়া নাজিস ফ্যাশন।
braidal orna, এটার প্রাইস দিচ্ছি কত?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তো আপনারা চলে আসেন নাদিয়া নাজিস ফ্যাশনে। আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর হিজাবের জাস্ট উপর থেকে দাম বলে দিচ্ছি যে এগুলো দাম কেমন থাকবে।
এগুলো হচ্ছে আপু পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কাজটা একটা দেখাই দিচ্ছি, কাজটা খুবই গর্জিয়াস, কাজটা খুব ভালো।
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, দেখে দাও।
তাই না মানে
ঠিক আছে,
সিকোয়েন্সের কাজটা খুবই একদম কাজটা দেখা দেন।
সিকোয়েন্সটা অনেক গর্জিয়াস থাকবে। হুম, নেক্সট।
এগুলো আছে সেম প্রাইস, চারশো পঞ্চাশ করে।
ওকে, তো উপরের যে হিজাবগুলো ওগুলোর দাম বলে দাও।
উপরে এগুলো হচ্ছে আপু দুশো বিশ করে, একদম সলিড এক কালার যারা চায় এগুলো নিতে পারবে।
ও আরেকদিন আমি পুরো ডিটেলসে দেখিয়ে দিব, এখন জাস্ট দামগুলো বলে দিচ্ছি। তারপর ওই যে এই যেগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে থাকবে।
এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা।
উপরের শাড়ি সবগুলো তিনশো পঞ্চাশ টাকা করে। তো দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো, তোমাদের সুবিধার জন্য চলে আসবে নাদিয়া নাজিস ফ্যাশন। এটা হচ্ছে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার,
লাগবো।
দোকান নাম্বার তিনশো বাহাত্তর। যে দেখো নিউ মার্কেটের যে মসজিদটা আছে, এর সাথে একটা কাঁঠাল আছে, কাঁঠালের গাছ, কাঁঠাল গাছের কাঁঠাল গাছ আর নারকেল গাছের অপোজিটই হচ্ছে এই নাদিয়া নাজিস ফ্যাশন টু।